আগামীকাল ইলেকট্রিসিটি থাকবে না। সন্ধ্যাবেলা আমার ওয়াইফ বলছিল মাইকিং করে গেছে নাকি এলাকায়। বলতে বলতে সকাল হলো, আর সকাল হতেই ফ্যানটা বন্ধ হয়ে গেল। মাইকিং করলেও কিন্তু আসলে এভাবে চলে যায় না, আর গেলেও 2-3 ঘন্টা থাকে। কিন্তু যা খবরে শুনছি আজকে নাকি পুরো দেশেরই একই অবস্থা, তাও আবার এই ইন্টারনেটের যুগে। যাই হোক, একদিক থেকে ভালো, সকালে উঠে দেখি বৃষ্টি পড়ছে, সারা দিনই বৃষ্টি হলো, যার জন্য গরমটা একটু কম ছিল। দুপুরে শুনলাম বাসায় গ্যাস নেই, মানে অফিসে আজকে তেমন একটা কাজ হয়নি, যার জন্য দুপুরে বাসায় চলে আসলাম। এদিকে বাসায় গ্যাস না থাকায় তেমন কিছু রান্না হয়নি। সকালে অবশ্য যা রান্না হয়েছে তা দিয়েই তারা খেয়ে নিয়েছে, আমিও তাই করেছি, বাইরে খেয়ে নিয়েছি। বাসায় এসে কোনো রকমে গোসল টোসল করে হাত পাখা দিয়ে বাতাস খাচ্ছি আর কথা বলছি, কারণ আর কোনো চার্জার ফ্যানেও চার্জ নেই, সারাদিন চলেছে। বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো, গেলাম মোগলাই আনলাম, চাও কিনে নিয়ে এসেছি। গ্যাস নেই, চা খাবো কিসে? বাইরে দেখলাম অনেকেই চুলা বানিয়ে নিয়েছে, রান্না হচ্ছে, আবার অনেকে বাইরে হাঁটাহাঁটি করছে, বাদাম চিবুচ্ছে, ছাদে মানুষের ভিড়, বারান্দায় মানুষের ভিড়, মানে মানুষে আজকে গম গম রাস্তাঘাট, বাসায় কেউ নেই। তো আমরাও নিজেদের বারান্দায় একটা মাদুর বিছিয়ে নিলাম, এরপর বসে বসে চা খাচ্ছি, মোগলাই খাচ্ছি, ড্রিঙ্কসও নিয়ে এসেছি, বাচ্চাদের জন্যও এনেছি, গল্প হচ্ছে। অনেকদিন পর একসাথে এমন একটা মুহূর্ত, এবং বারান্দা দিয়ে দেখছি সব মানুষই তাই করছে। আসলে মাঝে মাঝে এমন শাটডাউন দরকার আছে, অন্ধকারের মধ্যেও অনেক কিছু ফিল করা যায়। যাই হোক, শুনলাম রাত 10টার দিকে ইলেকট্রিসিটি চলে আসবে, এই অপেক্ষায় আছি। আজকে রাতের খাবারটাও হয়তো বাইরে থেকেই খেতে হবে।